Hello guys, welcome back to my channel. তো আমি আবার অনেক দিন পর তোমাদের সামনে চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। তোমরা প্রচুর পরিমাণে কমেন্ট করবে আর লাইক করবে, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবে। তো চলো, আজকের ধামাকা ভিডিওটা হচ্ছে তোমাদের সারপ্রাইজ। সেটা হচ্ছে sale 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 sale, অনেক রকমের সেল। তো সেলের মধ্যে আমি পড়ে গেছিলাম সবার লাস্টে। তো সবার লাস্টে যেহেতু পড়ে গেছি, তো তার জন্য হচ্ছে ভালো জিনিস নিয়ে নিয়েছে, আর যেটা মানে পড়েছিল তার থেকে দুটাই একমাত্র বেছে বেছে আমি ভালো পেয়েছি। তো সেলটা কি শুনবে? চলো তাহলে কথা বেশি না বলে না বাড়িয়ে তোমাদেরকে জানাচ্ছি সেলটা কি। সেলটা হচ্ছে 50 টাকা করে সেল দিচ্ছিল আমাদের এখানে। ছোট বাচ্চাদের টি শার্ট, হাফ প্যান্ট, গেঞ্জি, বড়দের জিন্স, লেডিস জিন্স, তারপরে হচ্ছে সব কিছু আছে, মানে ছেলেদের আইটেমও আছে, মেয়েদের আইটেমও আছে। তো সকালবেলা আমি খবরটা পাইনি, তারপরে দেখলাম যে দুটো একটা করে 5টা 10টা করে সবাই নিয়ে যাচ্ছে। তারপরে আমি বুঝতে পারলাম না, তারপরে আমি শুনলাম একজনের কাছে ওইখানে 50 টাকা করে সেল দিচ্ছে। তো আমি ঝটপট করে দৌড়িয়ে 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 চলে গেলাম। তো চলো দেখে নিই তো সেলটার মধ্যে আমি কি নিয়েছি। সেরকম ভালো কিছু পাইনি, আমার চয়েসফুল, তার জন্য আমি দুটো জিনিসই পেয়েছি, সেই দুটো জিনিসই নিয়েছি আর তোমাদের সাথে আমি শেয়ার করছি। একমাত্র 50 টাকা করে সেল। এই দেখো, ছেলের একটা ফুল হাতা টি শার্ট নিয়েছি। এটা বাইরে কিনতে গেলে পরে কমসে কম 200-300 টাকা তো এটা নেবেই। এই দেখো কত সুন্দর পিঙ্ক কালারের ফুল হাতা, কিছুদিন পর ঠান্ডা পড়ে যাবে, তো হালকা ঠান্ডার মধ্যে এটা কাজ করে দিবে। তো এই দেখো কলারটা কতটা সুন্দর। এটা অ্যাকচুয়ালি আগেকার ডিজাইনই, মানে এই ডিজাইনে আগেকার ডিজাইনই এটা, কিন্তু যেহেতু আমার ভালো লাগলো আর ছেলে আমার ফর্সা, তার জন্য ছেলেকে ভালো লাগবে। তো এই আমার ছেলে বলে যে এগুলো হচ্ছে ছাপড়ি স্টাইল, তো এটা পরতে চায় না অ্যাকচুয়ালি, তবুও আমি বললাম যে না একটা পর, ভালো লাগবে। তোকে পরিয়ে দেখছিলাম, সত্যি ওকে ভালো লাগছিল। তো এই যে একটা টি শার্ট নিয়েছি ছেলের জন্য, গেঞ্জি, আর আমার জন্য একটা মাত্র টপ পেয়েছি। এই দেখো, অ্যাকচুয়ালি টপটা হচ্ছে এটা সামনেটা পড়বে, ঠিক আছে। এটা কিন্তু খোলার সিস্টেম নেই, বোতামগুলো খোলার সিস্টেম নেই, কিন্তু হচ্ছে ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। দেখো পরে কেমন লাগছে, পরিনি, জাস্ট এমনি দেখাচ্ছি তোমাদেরকে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, ঠিক আছে। তো এরকমই এই টি শার্টটা নিয়েছি, আর ছেলের এই টি শার্টটা নিয়েছি, আর এই টপটাই আমি পেয়েছি। এই দুটাই আমার চয়েসফুল জিনিস পেয়েছি, বাদ বাকি সবকিছু লুটে লুটে বিক্রি হচ্ছিল। তো আমার এই চয়েসফুল দুটো আমি নিয়ে নিয়েছি। সামনের বৃহস্পতিবারে আবার তোমার 600 টাকার কুর্তি 300 টাকায় সেল দিবে। তো এখন আমি দেখবো বৃহস্পতিবারে যে আমার পছন্দ হয় কিনা। তো আজকের ভিডিওটা ছিল এইটাই, এই দুটা নিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোথায়? আমাদের শিলিগুড়িতে। তো আমি এখন শিলিগুড়িতে দার্জিলিং ডিস্ট্রিক্টে থাকি, তার জন্য এখানে 50 টাকা করে যে সেল দিচ্ছিল, ঢেলে সেল দিচ্ছিল। সামনের বৃহস্পতিবারে আরো বেশি ভালো ভালো সেল দিবে। আর কি নিব সামনের বৃহস্পতিবারে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভিডিওটাকে স্কিপ করবে না, ফুল ভিডিওটাকে দেখবে। চলো নেক্সট আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আর তোমরা কি কি ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো আর সুস্থ থাকো।